টাইটেল আর থাম্বনেল দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আজকে কি তৈরি করছি। ঠিক তাই, আমি আজকে মজাদার একটি ফিশ ফ্রাইয়ের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. তৈরি করছি লইট্টা মাছের ফ্রাই। অসম্ভব মজাদার এই লইট্টা মাছের ফ্রাইটা একবার না করে খেলে কিন্তু বুঝতে পারবেন না, আর এটা তৈরি করাটাও অনেক সহজ। কিছু টিপস সহ থাকবে আমার আজকের রেসিপি। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি ছোট বড় মিলিয়ে ছয়টা লইট্টা মাছ নিয়েছি। মাছগুলোর উপর থেকে আমি কাটা আর পেটের ময়লাটা ফেলে আমি লবণ দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আমি মাছগুলোর এভাবে করে কেটে নিচ্ছি পেটের সাইডটাতে, যাতে সম্পূর্ণ মাছটা খুলে যায়। আমি সেভাবেই করব, এতে করে ভিতরে থেকে রগটাও ফেলে দেওয়া যাবে। আর ভেতরে যে একটা কাটা আছে সেই কাঁটাটাও কিন্তু আমি ফেলে দিব। তো এই জন্য কাটার চারপাশ থেকে মাছটাকে একটু আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি কিভাবে করছি আপনারা একটু দেখলেই ভালো করে বুঝতে পারবেন। তো আপনারা যে আমার মতোই করতে হবে সেটা কিন্তু না, আপনারা চাইলে কিন্তু টুকরা দিয়েও মাছটাকে আপনারা ফ্রাই করে নিতে পারবেন। তো তখন কিন্তু এই কাঁটাটা আর ফেলে দেওয়ার প্রয়োজন হবে না। তবে মাছটা যদি আমি এভাবে করে ফ্রাই করি তাহলে কিন্তু মাছের ভেতরে মশলাটা খুব ভালোভাবেই লেগে যাবে। এই তো আমার কাঁটাটা এখন তুলে নেওয়া হয়েছে। এবার সম্পূর্ণ মাছটার আমি একেবারে মাঝখান দিয়ে টুকরা দিয়ে নিব, মানে আমি এটাকে দুটা টুকরা করব। আপনারা চাইলে এটাতে তিনটাও টুকরা করে নিতে পারবেন, কিংবা সোজাসুজি লম্বা রেখেও মাছটাকে এভাবে ফ্রাই করে নিতে পারবেন, সেটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। তো এভাবে করে আমি সবগুলো মাছ করে নিলাম। এখন এই মাছগুলোকে আমি আবার হালকা করে একটু ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিব। লইট্টা মাছের মধ্যে কিন্তু অসম্ভব পানি থাকে, তো পানি যতই আমি ঝরাই না কেন ততই পানিটা কিন্তু থেকেই যায়। তো এখানে আমি দুটা টিস্যুর মধ্যে মাছগুলোকে ধুয়ে নেওয়ার পর একটুভাবে মেলে দিব, যেন টিস্যুটা মাছের পানিটাকে কিছুটা অ্যাবজর্ব করে নেয়। তো এভাবে করে সবগুলো মাছ আমি এখন এই টিস্যুর মধ্যে ভালোভাবে বিছিয়ে দিলাম। এর উপরে আমি আরও দুটা টিস্যু দিয়ে মাছের মধ্যে খুব ভালোভাবে এভাবে করে চেপে দিব। এভাবে পাঁচ মিনিট আমি রেখে দিব। পাঁচ মিনিট পরে টিস্যুটা কিন্তু একেবারে ভিজে গেছে। এবার আমি মাছের উপর থেকে টিস্যুটা সরিয়ে নিচ্ছি আর মাছগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। এখানে আমার প্রথম টিপস হচ্ছে মাছটাকে এভাবে করে টিস্যুর মধ্যে একটুখানি সময় রেখে দিবেন, তাহলে মাছের ভেতর থেকে পানিটা অ্যাবজর্ব করে নিবে এই টিস্যুটা। আমরা ভালোভাবে জানি যে লইট্টা মাছের মধ্যে অনেকটাই পানি থাকে, পানি ঝরানোর পরেও কিন্তু এর মধ্যে অসম্ভব পানি থাকে। তাই টিস্যু দিয়ে এভাবে করে আপনারা মাছটাকে শুকনো করে নিতে পারেন কিছুটা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ রসুন বাটা, দেড় চা চামচ আদা বাটা, দিচ্ছি হাফ চা চামচ লবণ, মরিচের গুঁড়া দিচ্ছি দেড় চা চামচ, টালা জিরা গুঁড়া দিচ্ছি আমি এখানে এক চা চামচ, এক চা চামচ দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া, আর দিচ্ছি আমি এখানে দু চা চামচ সয়া সস, এক টুকরো লেবু আমি এখানে চিপে দিচ্ছি, দুই চামচের মতো হবে লেবুর রসটা। তো এখন এগুলোকে খুব ভালোভাবে আমি মেখে নিব। মাছটার গায়ে ভালোভাবে মশলাগুলো লাগিয়ে নিব। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। যত ভালোভাবে মেখে নেওয়া হবে ততই ভালো আসবে মাছের টেস্টটা। আর এখানে আমি কিন্তু লবণ হাফ চা চামচ দিয়েছি। এটা হয়তো আমরা অনেকেই জানি যে লইট্টা মাছ যেহেতু সামুদ্রিক মাছ, এতে লবণের পরিমাণ কিন্তু থাকে, তাই লবণটা একটু প্রথমে কম করে দেওয়া ভালো। তো মাছটাকে একটু সাইড করে এখানে একটা বাটি নিয়ে নিলাম। তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আপনারা চাইলে ময়দাটাও নিতে পারেন। তার মধ্যে দিলাম আমি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, দিচ্ছি মরিচের গুঁড়া একটা চামচ, হলুদের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ সুন্দর একটা কালারের জন্য, আর লবণ দিচ্ছি হাফ চা চামচ, হাফ চা চামচ দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া। খুব ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আমি এখানে চালের গুঁড়া কর্নফ্লাওয়ার দুটোই নিয়েছি, এতে করে ফিশ ফ্রাইটা খুব বেশি ক্রিস্পি হবে। আর আপনারা যদি চালের গুঁড়া হাতের কাছে না থাকে তাহলে এর পরিবর্তে কর্নফ্লাওয়ারটা আর একটু বাড়িয়ে নেবেন, মানে হাফ কাপ করে নেবেন। যদি এক কাপ আপনারা ময়দা নেন তাহলে হাফ কাপ কর্নফ্লাওয়ার নেবেন সেই ক্ষেত্রে। এবার শুকনো উপকরণটা মাছের মধ্যে খুব ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে, যেন মাছের মধ্যে একটা কোট হয়ে যায়। একেবারে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এরপর মাছটাকে একটু ঝেড়ে আমি নিয়ে নিচ্ছি। এভাবে করে আমি প্রতিটা মাছের মধ্যে শুকনো উপকরণটা লাগিয়ে নিব। এখানে আমার সেকেন্ড টিপস হচ্ছে, এই কাজটা কিন্তু অবশ্যই আপনাদের করতে হবে। আর এটা যদি না করেন তাহলে কিন্তু ডাইরেক্ট মাছটাকে যখন আপনি ব্যাটারে চুবিয়ে ভাজতে যাবেন তখন অনেক সময় ব্যাটারটা মাছ থেকে সরে যায়, এতে করে মাছের মধ্যে ক্রিসপিনেসটা কিন্তু ভালো আসবে না। লইট্টা মাছ কিন্তু অনেক উপকারী মাছ। এই মাছ কিন্তু রক্তনালী পরিষ্কার করে হার্ট স্ট্রোকের ঝুঁকি কমায়। এতে থাকা ক্যালসিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, আবার শরীরের রক্ত স্বল্পতাও দূর করতে সাহায্য করে। মাছের মধ্যে শুকনো উপকরণটা লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাড়তি এই শুকনো উপকরণের সাথে আমি পানি দিয়ে খুব ভালোভাবে একটা ঘন একটা ব্যাটার তৈরি করে নিব। তো অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব আমি একটু একটু করে, যাতে আমার ব্যাটারটা পাতলা না হয়ে যায় সেদিকে কিন্তু আমাকে খেয়াল রাখতে হবে। একটু একটু করে পানি দিয়ে আমি স্মুথ একটা ব্যাটার এখানে তৈরি করে নিব। অনেক বাচ্চারা আছে লইট্টা মাছটা খেতে চায় না, তাদেরকে এভাবে ফ্রাই করে দিলে তারা অনায়াসেই খুব মজা করে খেয়ে নেবে। এটা আমার পরিবারের সদস্যের উপরেই ভিত্তি করে আমি কথাটা বললাম। এবার মাছটা মেখে নেওয়া সেই বাটির মধ্যে কিছুটা পানি দেব, দিয়ে বাটিটা ধুয়ে সেই পানিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এতে করে কিছুটা মশলা এখানে যেটা থেকে গিয়েছিল সেটাও আমার এখানে নিয়ে নেওয়া হবে। তো খুব ভালোভাবে ব্যাটার এখন আমার রেডি হয়ে গেল। এই ব্যাটারে চুবিয়ে এখন আমি মাছগুলোকে ভেজে নেব। তাই চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এর মধ্যে এখন আমি এক এক করে এভাবে করে ব্যাটারে চুবিয়ে চুবিয়ে মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
চুলার ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু লোতেই রাখবো, এর চেয়ে বেশি বাড়াবো না। আমি মিডিয়ামেও দিব না ফ্লেমটা, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মাছটার উপরে কালার চলে আসবে, কিন্তু ক্রিসপিনেসটা কিন্তু আসবে না। তো তাই আমি চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোর দিকেই রাখবো। ফ্লেমটা বাড়িয়ে নিলে কিন্তু ক্রিসপিনেসটা আসবে না ঠিক মতো, সেদিকটাকে আপনাকে খেয়াল রাখতে হবে। তো এখানে যেহেতু আরেকটা মাছ দেওয়ার জায়গা আছে, আমি আরেকটা মাছ দিয়ে নিলাম। মাছগুলো ভেজে নিতে আমার বারো থেকে তেরো মিনিট লেগেছে সময়। আপনাদের হয়তো সময়টা কম বেশি লাগতে পারে, চুলার ফ্লেমের উপরে ভিত্তি করবে আপনারা কতটা ফ্লেম দিয়ে মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছেন তার উপরে। তো এভাবে করে আমি একটু ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে ভেজে নেব। তো এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। আর এভাবে করে আমি বাকি মাছগুলো একের পর এক ভেজে নেব। ভাজাটা যত ভালো হবে আপনার মাছের ক্রিসপিনেসটা ততই ভালো আসবে। এই তো আমার সবগুলো fish fry এখন একদম রেডি। ফিশ ফ্রাইগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর কতটা ক্রিস্পি হয়েছে শব্দে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে একটার সাথে আরেকটা যখন আমি একটু এভাবে ঘষে নিব তখনও এর শব্দটা শুনলেই বুঝবেন যে ফিশ ফ্রাইটা কতটা ক্রিস্পি হয়েছে। আর টেস্টের কথা কি আর বলবো, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আপনারা যদি একবার তৈরি করে খেয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন লইট্টা ফিশ ফ্রাইটা কতটা টেস্টি হয়ে থাকে। এটা আপনারা সন্ধ্যায় চায়ের সাথে কিংবা পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারবেন অনায়াসে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এই ধরনের মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশান অন করে দিবেন। এতে যখনই আমি নতুন নতুন রেসিপি আপলোড করব দ্রুততা আপনারা পেয়ে যাবেন। রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটি চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য খুব বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।